নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি লাইলনটিকা মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, স্পাইসি একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা আপনারা দেখে নিন।
এই লাইলনটিকা মাছ এমনই মাছ, আমার মনে হয় এই macher tel jhal ছাড়া আর কিছু ভালো লাগে না। এইখানে আমি 1 কেজি লাইলনটিকা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো বড়ই ছিল, দেখছেন পিস হয়েছে। মাছ রান্নার আগে অবশ্যই মাছ ভেজে নিতে হবে। তার জন্য কড়াই বসিয়ে অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। বাড়িতে কম বেশি মাছ আপনারা অনেকেই খান, তো এই লাইলনটিকা মাছ আপনারা আগে কে কে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। মাছগুলো উল্টিয়ে পাল্টে বেশ ভালো করে ভেজে নিলাম। এখন শুধু মুড়ো দুটো বাকি আছে, সেই মুড়ো দুটোও আস্তে আস্তে তেলে ভেজে নেব। মুড়ো দুটোও ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। রান্না শুরু করার আগেই কটা কাঁচা লঙ্কা গাছ থেকে তুলে নেব। তারপর মশলাগুলো রেডি করব যেগুলো আমার লাগবে। বেশি মশলা লাগবে না, শুধু সর্ষে বাটা দেব আর লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেব, আর লাগবে জিরে গুঁড়ো। আপনারা সঙ্গে থাকুন, দেখতেই পাবেন আমি কি কি মশলা ইউজ করছি এই রান্নায়। বেশি লঙ্কা তুলব না, কারণ লঙ্কা ঘরেই আছে। এইগুলো একটু ঝোলের উপর দেওয়ার জন্য তুলে নিচ্ছি। টাটকা লঙ্কা তো খুব ভালো লাগবে। একটা মিক্সিং জারে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে সর্ষে। সর্ষেটা প্রথমে ড্রাই ঘুরিয়ে নেব। ড্রাই ঘুরিয়ে নিলে সর্ষে খুব ভালো পেস্ট হয়। এই যে ঘুরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আবার ঘুরিয়ে নিয়েছি মিক্সিটা, এইরকম পেস্ট তৈরি হয়েছে। মাছ ভাজার তেলেই দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সর্ষে লঙ্কার পেস্ট, দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো জল। মাছের ঝাল যেহেতু হবে তাই বেশি জল আমি দেবো না, শুধু মাছটুকু ফুটতে যেরকম জল লাগবে সেই রকমই জল দেবো। যেহেতু এখানে 1 কেজি মাছ রয়েছে তাই জলটা আমি পরিমাণ মতোই দিচ্ছি। দিয়ে দিলাম গাছ থেকে তুলে আনা টাটকা কাঁচা লঙ্কা। ঝোল ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, হাই ফ্লেমেই ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে ভালো করে ঝোলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আমার যেরকম গ্রেভি লাগবে আমি সেই রকমই গ্রেভিটা রেখে দেবো। নামানোর আগে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল না দিলে এই রান্নার টেস্ট আসবে না। আপনারা চেষ্টা করবেন অবশ্যই নামানোর আগে সর্ষের তেল দেওয়ার। সর্ষের তেল দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। এখন একটা পাত্রে ঢেলে রাখছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
লাইলনটিকা মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।